ভাটির দেশের মানুষ আমরা, যখনই এই অনন্ত সুন্দর গ্রামগুলা চোখে পড়ে তখনই ইচ্ছে হয় নেমে যাই, যেন কোনো ভেদাভেদ নাই। এত দূরে সেই সুদূর আমেরিকাতে মনে হয় না যেন আমি আমার দেশে নাই, মনে হয় সেই মাটির গ্রান, সেই সৌন্দর্য সবকিছু যেন এখানে নামলেই উপভোগ করতে পারবো। এমনই তো হচ্ছে গ্রামগুলা, সেটা যেখানেই থাকুক, আমেরিকাতে অথবা বাংলাদেশে। বাঙালি মানেই আমরা গ্রামগুলোর সৌন্দর্য উপভোগ করতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকের ব্লগটাতে আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলতে চেয়েছি। সেটা হলো, আমি আমার চ্যানেলে গ্রাম নিয়ে অনেক ব্লগ দিয়েছি, আপনারা দেখেছেন, এবং অনেক জায়গায় অনেকে আপনারা ওই লোকেশনগুলো জানতে চেয়েছেন। তো আমার কাছে মনে হলো যে এই জিনিসটা আমার আপনাদের সাথে শেয়ার করা উচিত, যে গ্রামে ব্লগ করতে গেলে আমি কোন জিনিসটা খুব বেশি রকম সতর্ক থাকি এবং যেটা আমার আপনাদেরকেও বলা উচিত। আমেরিকাতে আইন কানুন বা নিয়ম কানুন খুব কড়া, আমরা সবাই সেই জিনিসটা জানি। কারো প্রাইভেট প্রপার্টিতে আপনি অনুমতি না নিয়ে ঢুকতে পারবেন না। সেক্ষেত্রে যেমন তারা পুলিশ কল করে ফেলতে পারে, কিন্তু সবচেয়ে বড় ভয়ঙ্কর বিপদ যেটা, যে আমেরিকাতে গানের ব্যবহারটা আমরা জানি যে কিরকম বেশি, ওরা নিজেদের সেফটির অজুহাত দিয়ে গুলিও করে দিতে পারে। কারণ হলো ওই গ্রামগুলো অনেক নিরি-, নীরব থাকে, নিরিবিলি থাকে। তো যেই কারণে আপনি যদি ওখানে একা যান এবং ওরা আপনাদের সে আপনাকে নিজের সেফটির ইস্যু দেখিয়ে যে হ্যাঁ আমি আনসিকিউর ফিল করছিলাম, আমার সন্দেহ হচ্ছিল, তাই আমি গুলি করে দিয়েছি। তাই এই ধরনের সমস্যায় যে যেন আমাদের না পড়তে হয়, এই জন্য আমি সবসময় যেটা করি সেটা হলো আমি কখনো একা যাই না গ্রামগুলো দেখার জন্য। আমি যখন যাই তখন আমরা অনেকেই একসাথে যাই এবং অবশ্যই আমার সাথে বাচ্চারা থাকে। বাচ্চারা থাকলে এটা অনেকটাই সিকিউর, মানে হলো আপনার সাথে বাচ্চা দেখলে তখন আর কেউ কোনো ধরনের এ করার চেষ্টা করে না। তো আরেকটা জিনিস যেটা, যে আমি যেটা বলছি সেটা একদম আপনারা ভালো করে বোঝার চেষ্টা করবেন যে আমি কমার্শিয়াল ফার্মগুলা অথবা যেগুলাতে অনুমতি থাকে যেসব কৃষকদের বাড়িগুলা বা ফার্মার মার্কেটগুলা, সেগুলার কথা বলছি না। আমি বলছি যে আমরা অনেক সময় রাস্তায় যেতে যেতে গ্রাম দেখে নেমে যাই অথবা ফসলি জমি দেখে নেমে যাই, সেই জায়গাগুলোর কথা বলছি। তো এই জিনিসগুলো আমি সবসময় খেয়াল রাখি। তো অনেকেই আমরা গ্রাম পছন্দ করি, গ্রাম দেখে গ্রামে নেমে যেতে চাই অথবা ভিডিও করতে পছন্দ করি। তো তখন এই সাবধানতাগুলো অবলম্বন করা উচিত আমার কাছে অন্তত মনে হয়। তো আশা করি ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনারাও গ্রাম দেখতে গেলে এইসব জিনিসগুলো খেয়াল রাখবেন।